হ্যালো স্টুডেন্টস ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল দিফিজ মুজাফর হোফেন এখন আমি তোমাদের লুফি মন্ট মন কুমারের লেখা আওয়ার আন ওয়ে কাইট এই গল্পটির প্রথম যে ইউনিট রয়েছে ওই ইউনিট থেকে কিছু গুরুত্বপূর্ণ কোশ্চেন আমি নিয়ে এসেছি ঠিক আছে এই এই কোশ্চেনগুলোর মধ্যে তোমাদের এবছর মাধ্যমিক পরীক্ষায় আসার চান্স রয়েছে তোমরা এই কোশ্চেনগুলো খাতায় লিখে নেবে ডিয়ার স্টুডেন্টস এক নম্বর কোশ্চেন দেখো হোয়াট ইজ দ্য নেম অফ দ্য আইল্যান্ড ওই আইল্যান্ডের নাম কী দ্য নেম অফ দ্য আইল্যান্ড ইজ বিঘাপ মুন ওই আইল্যান্ডের নাম হচ্ছে বিঘাপ মুন। তারপরে দেখো হু আর দ্য প্রেজেন্ট ইনহ্যাবিট্যান্স অফ দ্য আইল্যান্ড আইল্যান্ডের বর্তমান বসবাসকারী কারা দ্য ন্যারেটার ফিলিপ্পা হার ব্রাদার ক্লড অ্যান্ড হার ফাদার আর দ্য প্রেজেন্ট ইনহ্যাবিট্যান্স অফ দ্য আইল্যান্ড লেখিকা তার ভাই ক্লড এবং তার বাবা হচ্ছে ওই আইল্যান্ডের বর্তমান বসবাসকারী তারপরে দেখো হু ইজ দ্য কিপার অফ দ্য লাইট হাউস ওই লাইট হাউসের রক্ষককে দ্য ন্যায়েটার ফাদার ইজ দ্য কিপার অফ দ্য লাইট হাউস ওই লাইট হাউসের রক্ষক হচ্ছেন লেখিকার বাবা হাউ ডিড দ্য ন্যায়েটার মিট হার আন্ড ফ্যামিলি কীভাবে লেখিকা তার পিসির পরিবারের সঙ্গে সাক্ষাৎ করেছিলেন দ্য ন্যাটার মেট হার আনস ফ্যামিলি থ্রু এ সিরিজ অফ ইনসিডেন্ট ইনভলভিং এ রান ওয়ে কাইট টার উইথ দেয়ার নেমস ও তারপরে হাউ ওল্ড আর দ্যটার এন্ড ক্লড দ্য ইজ ইলেভেন ইয়ার্স ওল্ড এন্ড ক্লড ইজ টুয়েলভ ইয়ার্স ওল্ড ওকে তারপরে দেখো ডিয়ার স্টুডেন্টস তারপরে কোয়েশ্চেন দেখো দ্যায় ফেল ব্যাক টু দ্য আইল্যান্ড দ্যটার ফেলস ব্যাক টু দা আইল্যান্ড ইন দ্য স্প্রিং তারপরে দেখো ডেয়ার স্টুডেন্ট তারপরে কোশ্চেন দেখো হোয়াই ডিড পিউপল পিটি দ্য ন্যাটার অ্যান্ড ক্লড হোয়েন দ্য টাইম কেম ফর দেম টু রিটার্ন কীভাবে ওই আইল্যান্ডের লোকেরা লেখিকা এবং তার ভাই ক্লডকে নিয়ে করুণা করতো যখন তাদের ওই দ্বীপে ফিরে যাওয়ার সময়টা আসত ওকে অ্যানসার দেখো পিউপল পিটিড দ্য ন্যায়েটার অ্যান্ড ক্লড হোয়েন ইট ওয়াচ টাইম টু রিটার্ন টু দ্য আইল্যান্ড বিকজ দে বিলিভড দ্যাট দ্য আইল্যান্ড ওয়াচ লোনলি প্লেস উইথ নো আদার চিলড্রেন টু প্লে উইথ ওকে তারপরে কোশ্চেন দেখো হোয়াট পাজেড দ্য ন্যারেটার অ্যান্ড ক্লড কোন জিনিসটা লেখিকা এবং তার ভাই ক্লডকে হতভম্ব করেছিল তো অ্যান্সার দেখো দেয়ার স্টুডেন্টস অ্যান্সার দেখো দ্য ন্যারেটার অ্যান্ড ক্লড উইয়ার পাজেল্ট বাই দেয়ার ফাদার হ্যাভিং নো রিলেশন হইল এভরিওন এলস অন দ্য মেনল্যান্ড ডিড দে ডিড নট আন্ডারস্ট্যান্ড হোয়াই দে আর আইসোলেটেড ফ্রম রিলেটিভস ওকে তারপরে দেখো হট উড হ্যাভ বিন সো জলি ফর দ্য ন্যারেটার অ্যান্ড ক্লড ফর দ্য ন্যারেটার অ্যান্ড ফাইন্ডিং দেয়ার লস্ট রিলেটিভস অ্যান্ড বিং রিউনাইটেড উইথ ফ্যামিলি উড হ্যাভ বিন দ্য মোস্ট জলি আউটকাম হুইচ দে ইভেনচুয়ালি অ্যাচিভ থ্রু থ্রু দ্য হেল্প অব দ্য রান গাইড ওকে তারপরে কোশ্চেন দেখো হোয়াট ডিট ফাদার হোয়েন হি ওয়াজ রিলেশন যখন বাবাকে আত্মীয় স্বজন সম্পর্কে কোশ্চেন করা হতো তখন তিনি কী বলতেন দে অ্যান্সার দেখো হোয়েন দ্য ন্যাডার ফাদার ওয়াজ আক্স অ্যাবাউট রিলেশন হি এক্সপ্রেস সরো স্টেট ইট ওয়াজ ফল্ট ওকে তারপরে কোশ্চেন দেখো হোয়ার হ্যাজ দ্য প্যাসেজ বিন টেকেন ফ্রম অ্যান্ড হু ইজ দ্য রাইটার অফ দিস প্যাসেজ দ্য প্যাসেজ হ্যাজ বিন টেকেন ফ্রম আওয়ার আনোয়ে কাইট অ্যান্ড লুসি মন্ড মন্ট গোমারি ইজ দ্য রাইটার অফ দিস প্যাসেজ ডিয়ার স্টুডেন্টস তোমাদের এবছর মাধ্যমিক পরীক্ষায় এই প্রশ্নগুলোর মধ্যে আসার খুব চান্স রয়েছে তোমরা এই প্রশ্নগুলো খাতায় লিখে নেবে ওকে এবং বারবার প্র্যাকটিস করবে ওকে এর পরের ক্লাসে আমি তোমাদের লুসি মন্ড মন লেখা আওয়ার আন ওয়ে এই গল্পটির দ্বিতীয় ইউনিট নিয়ে আসবো ওকে